আসসালামু আলাইকুম dear viewers and all of my subscriber, স্বাগতম জানাচ্ছি EEE Project and Maintenance চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। সাথে রয়েছি বরাবরের মতোই আমি ওমর ফারুক। ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই যে এসি ডিসি রিচার্জেবল ফ্যানটি রয়েছে, এই ফ্যানটাকে কিভাবে আনবক্সিং করে প্রত্যেকটা পার্টকে আপনি সংযুক্ত করে একটি পূর্ণাঙ্গ ফ্যানে পরিণত করতে পারেন, সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। নর্মালি আপনি চাইলে বাজার থেকে এটাকে ফিটিং করে নিয়ে আসতে পারেন, বাট এত বড় একটা ফ্যানকে আপনি মার্কেট থেকে ফিটিং করে নিয়ে এসে ক্যারিং করাটা একটু ডিফিকাল্ট। সো আপনি যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে আর মার্কেট থেকে ফিটিং করে কষ্ট করে নিয়ে আসতে হবে না, আপনি জাস্ট পুরো কার্টুনটা সিম্পলি নিয়ে এসে বাসায় কয়েক মিনিটের মধ্যে ভিডিও ফিটিং করতে সক্ষম হবেন। তো চলুন তাহলে শুরু করা যাক যে এই এসিডিসি রিচার্জেবল ফ্যানটিকে কিভাবে ফিটিং করা যায় বাসায় বসে থেকে নিজে নিজেই। ডিয়ার ভিউয়ার্স, এটি হচ্ছে D F two nine three six H R S Defender ব্র্যান্ডের একটি এসিডিসি রিচার্জেবল ফ্যান। তো এইটিকে আমি এই মুহূর্তে আপনাদের সামনে আনবক্সিং করে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা দেখে কীভাবে ফিটিং করতে হয় সেটা দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে বেস প্লেট বা অনেকে বটম প্লেটও বলে থাকেন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বটম প্লেটটি। আর এটি হচ্ছে ফ্যানের যে ব্লেড রয়েছে, এটি যে প্লাস্টিক ব্লেড, এটি হচ্ছে ব্লেড, অনেক সময় মেটাল ব্লেড থাকে। এটি হচ্ছে লুভার, ব্যাক লুভার। এটি হচ্ছে লক নাট, এই লুভারটাকে আনার টাইট দেওয়ার জন্য লুভার হোল্ডারও বলা হয় অনেক সময়। আর এটি হচ্ছে যে head, fan head, but operation প্যানেলও বলা হয় অনেক বলে অনেকেই, যেহেতু এখানে অপারেটের সমস্ত ফাংশন রয়েছে। বা এটা হচ্ছে ফ্যান হেড। আর এটি হচ্ছে মেটাল পোল, মেটাল পোল এটা দিয়ে আপনি ফ্যানটাকে উচ্চতা বা এক্সটেনশন করতে পারবেন। এছাড়া এখানে কিছু পাওয়ার সাপ্লাই কর্ড রয়েছে, অ্যাক্সেসরিজ রয়েছে, এই যে এটি নাট রয়েছে, লেফট নাট, নাটগুলো রয়েছে। এগুলো আর প্রত্যেকটা কোথায় কীভাবে সেট আপ করতে হয় সবগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থেকে আমাকে সাপোর্ট করবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আসলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন তাহলে শুরু করা যাক কীভাবে ফিটিং করতে হয়। এই যে মেটাল পোলটা রয়েছে, এটার নিচে একটি লক করার জন্য একটি স্ক্রু রয়েছে, সেই স্ক্রুটাকে জাস্ট এই যে পিছনে রয়েছে, পিছন দিয়ে আপনাকে এটার মধ্যে প্রবেশ করাতে হবে। যে বেস প্লেটটা রয়েছে, বেস প্লেটের ভিতরে এটাকে নিয়ে এভাবে সুন্দর করে বসিয়ে দিতে হবে। তারপর যে মেটাল পোলটা রয়েছে যেটা দিয়ে ফ্যানটাকে এক্সটেনশন করতে হয়, এই যে এইভাবে দেখবেন, ওইটা আপনি যখন এই স্ক্রুটা বেস প্লেটের ভিতর দিয়ে প্রবেশ করাবেন, জাস্ট এইভাবে আপনি দেখতে পাবেন যে বেস প্লেটের উপর এটা দেখা যাচ্ছে। এরপরে আপনি যে <clears throat> নাট মেটাল পোলটা রয়েছে, এই পোলে দেখতে পাচ্ছেন যেখানে থ্রেড আকারের একটা হোল আছে, ওই বোল্টটা এখানে আসে জাস্ট আপনি ক্লকওয়াইজে ঘোরাবেন, তাহলে ওই বোল্টের সাথে এটা ফিক্সড হয়ে যাবে বেস প্লেটটা। দেখুন আমি কিভাবে এটাকে ফিটিং করতেছি, জাস্ট এভাবে আপনারা করে নেবেন। এটা মোটামুটি একটু দাঁড়িয়ে গেছে যে এর যে পোল্ট রয়েছে এবং বেসটা, সে সাথে এখন আমি এটাকে এই যে হেডটা রয়েছে এই হেডটাকে আমি ফিটিং করার চেষ্টা করব। তো এখন যে হেডটা রয়েছে এর সাথে বটম একটা স্ক্রু রয়েছে, এই বটম স্ক্রুটাকে লাগিয়ে নিও যাতে করে এখানে টাইট দিয়ে এটাকে শক্ত করে আটকে ধরে রাখা যায়। আর এটি হচ্ছে এক্সটেনশন পোল, আপনি চাইলে এটাকে কমিয়ে রাখতে পারেন, আবার চাইলে বড় করে রাখতে পারেন। যদি আপনার উচ্চতার প্রয়োজন হয় তাহলে এক্সটেনশন পোলটা ইউজ করবেন, আদারওয়াইজ এটা ভিতরে ঢোকানো অবস্থায় থাকবে। তো এই মুহূর্তে আমি ফ্যানের যে হেডটা আছে এটাকে এক্সটেনশন বোল্টের যে ইয়াটা আছে, থ্রেড রয়েছে, এই থ্রেড বরাবর এটাকে লাগিয়ে দিয়ে আমি জাস্ট এই স্ক্রুর সাহায্যে এটাকে টাইট দিয়ে দিব। যে বটম স্ক্রুটা জাস্ট এই এই যে গ্রুপটা রয়েছে এই গ্রুপে এসে ফিক্সড হবে, যাতে করে ফ্যানটা ইজিলি মুভ করতে না পারে, এখানে ফিক্সড অবস্থায় থাকবে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যেটাকে আমি টাইট দিয়ে দিচ্ছি, ক্লকওয়াইজ টাইট দিয়ে দিবেন। আমার ফ্যানের হেড অলমোস্ট ফিটিং করা হয়েছে। তো ফ্যানের যে হেডটা রয়েছে এখানে কিন্তু অপারেশন প্যানেলটা রয়েছে, যেটাকে আপনি লোকালি এটাকে অপারেট করতে পারেন। সেই সাথে রিমোট কন্ট্রোল সিস্টেম আছে। আমি সবগুলো ওয়ান বাই ওয়ান আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এবং আপনারা যদি চান তাহলে আমি এই ফ্যানের অপারেশন কীভাবে করতে হয় লোকাল এবং রিমোট সব এই ভিডিওটা আমি তৈরি করব। আজকের ভিডিওতে শুধুমাত্র ফিটিং করাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কীভাবে এটা ফিটিং করতে হয়। এখন এই মুহূর্তে ফ্যানটা অনেক বড় করা আছে, এক্সটেনশন করা আছে। আপনি যদি চান যে আর একটু ছোটো করবেন তাহলে ওই স্ক্রুটাকে ঘুরিয়ে ছোটো করতে পারবেন। এটি হচ্ছে ব্যাক লুভার। আমি এই মুহূর্তে যে ফ্যানের হেড রয়েছে হেডের এখানে ব্যাক লুভারটা লাগিয়ে দিচ্ছি। ব্যাক লুভারের পরে আমাকে কানেক্ট করতে হবে ব্যাক লুভারের সাথে যে গ্যাসকেট রয়েছে সেই গ্যাসকেটটা, এটাকে বলা হয় যে ব্যাক লুভার লুভার গ্যাসকেট। লুভার গ্যাসকেটের পরে যেটা আছে সেটা হচ্ছে বিগ নাট। এটা হচ্ছে বিগ নাট। বিগ নাটটা এখানে সুন্দর করে টাইট দিতে হবে যাতে করে ওই লুভারটা ব্যাক লুভারের সাথে সুন্দর করে ফিক্সড হয়ে থাকে, যাতে করে মুভ করতে না পারে। এরপরে যে ফ্যানের ব্লেড রয়েছে, যেটা মেটাল ব্লেড হতে পারে বা প্লাস্টিকের ব্লেড হতে পারে, আমার এটা হচ্ছে প্লাস্টিকের ব্লেড। তো আমি এই মুহূর্তে ব্লেডটাকে লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে এটি সুন্দরভাবে লাগানো হয়েছে। এটা লাগানোর পরে পুনরায় আপনাকে যে একটা ক্যাপ নাট রয়েছে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটার নাম হচ্ছে লেফট স্ক্রু নাট, অর্থাৎ এটাকে বাম দিকে ঘুরিয়ে টাইট দিতে হয়, অ্যান্টি ক্লকওয়াইজ যেটাকে বলা হয়। দেখুন আমি এটাকে টাইট দিয়েছি বাম দিকে ঘুরিয়ে।
এটা ঘোরানোর পর, এটা লাগানোর পরে এরপরে যে লুভার হোল্ডার আছে এবং ফ্রন্ট যে লুভারটা আছে, ফ্রন্ট লুভার ব্যাক লুভারের সাথে লাগিয়ে লুভার হোল্ডার দিয়ে সুন্দর করে টাইট দিয়ে এটাকে ফিটিং করতে হবে। তো ফিটিং করার জন্য এখানে আপনি একটা জাস্ট স্ক্রু ড্রাইভার ইউজ করতে পারেন, সেটা টেস্টারও হতে পারে বা স্টার স্ক্রু ড্রাইভার হতে পারে। জাস্ট এগুলো ইউজ করে আপনি এই ফ্যানটাকে সুন্দর করে ফিটিং করবেন। তো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে ফ্যানটা অলমোস্ট ফিটিং হয়েছে। আমি এখানে ফিটিং কমপ্লিট করে ফেলেছি। এখন জাস্ট একটু চালিয়ে আপনাদেরকে দেখাবো কীভাবে চালাতে হয়। তো এটা হচ্ছে চার্জিং ইন্ডিকেটর, ব্যাটারির কী পরিমাণ চার্জ আছে সেটা এখানে শো করবে। পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট অথবা একশো পার্সেন্ট, চারটি ধাপে আপনাকে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে আপনার ব্যাটারিতে। আর এটি হচ্ছে চার্জিং ইন্ডিকেটর, যখন আপনি চার্জে দেবেন তখন এই বাতিটি জ্বলবে। আর এই ফ্যানটা চালানোর জন্য পাওয়ারটা অন করলে এই পাওয়ার এলইডিটি অন হবে। এটি হচ্ছে পাওয়ার বাটন, যখন এই পাওয়ার বাটনে প্রেস করবেন ওই পাওয়ার ইন্ডিকেটরটি অন হবে। আর এটি হচ্ছে ফ্যানের স্পিডকে কমানোর জন্য বা বাড়ানোর জন্য, সেই সাথে বাতি জ্বালানোর জন্য সুইচ এবং তিরিশ মিনিট চালানোর জন্য একটি টাইমার বাটন রয়েছে। এখান থেকে আপনি চাইলে এলইডি ডাটা কেবলের সাহায্যে আপনার মোবাইলকে চার্জ দিতে পারেন, অথবা এর যে ভিতরে ব্যাটারি রয়েছে এই ব্যাটারিকে বারো ভোল্টের চার্জে ইন করতে পারেন। তো আমি এখন পাওয়ার বাটনটিকে জাস্ট অন করেছি, দেখুন ডিসপ্লে অন হয়েছে। তো জাস্ট এরপরে প্লাস বাটন মাইনাস বাটনের সাহায্যে আপনি স্পিডটাকে বাড়াবেন বা কমাবেন। সেই সাথে বাতি জ্বালানোর প্রয়োজন হলে এলইডি বাতি বাটনে প্রেস করবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একশো পার্সেন্ট চার্জ রয়েছে আর এল জিরো স্পিড আছে। জাস্ট এই প্লাস বাটনে প্রেস করলে এই ফ্যানটি চালু হতে শুরু করবে। দেখতে পেয়েছেন যে আমি জাস্ট প্লাস বাটনে প্রেস করেছি এবং ফাইভ স্পিডে এটা এই মুহূর্তে রানিং আছে। আর এটা ম্যাক্সিমাম নাইন পর্যন্ত <clears throat> increase করা যায়। দেখতে পাচ্ছেন সিক্স, সেভেন, এইট, এইভাবে প্লাস বাটন <clears throat> press করে করে এর ফ্যানের স্পিডটাকে ইনক্রিজ করা যাবে এবং সেমভাবে মাইনাস বাটন প্রেস করে এর স্পিডটাকে ডিক্রিজ করা পসিবল হয়। এই মুহূর্তে ফ্যানটি নাইন স্পিডে আছে এবং ম্যাক্সিমাম স্পিডে আছে। ম্যাক্সিমাম স্পিডে আপনাকে three point five hours backup দিবে যদি আপনার ফ্যানের ব্যাটারির চার্জ হান্ড্রেড পার্সেন্ট থাকে। আর এখন হচ্ছে আমি মাইনাস বাটন প্রেস করে ফ্যানের স্পিডটাকে ডিক্রিজ করতেছি, দেখতে পাচ্ছেন। জাস্ট এভাবে ফ্যানটাকে অপারেট করতে হয়। প্লাস বাটন এবং মাইনাস বাটনের সাহায্যে ফ্যানের স্পিড ইনক্রিজ এবং ডিক্রিজ হবে। এবং আপনি যদি চান যে এই ফ্যানটাকে আমি একটা নির্দিষ্ট স্পিডে তিরিশ মিনিট চালাবো, জাস্ট ওই নির্দিষ্ট স্পিডটা সেট করে দিয়ে যদি টাইমার বাটনে প্রেস করেন তাহলে তিরিশ মিনিট চলার পর সেটা বন্ধ হয়ে যাবে। আর এটি হচ্ছে এই ফ্যানটাকে চালানোর জন্য রিমোট। আপনি এই রিমোট দিয়ে এই ফ্যানটাকে চালাতে পারবেন, ফ্যানের স্পিড বাড়াতে কমাতে এবং এলইডি লাইট জ্বালাতে। সেই সাথে আপনি যদি তিরিশ মিনিট টাইম চালাতে চান তাহলে জাস্ট টাইমার বাটনে ক্লিক করলে তিরিশ মিনিট চলার পর এটি বন্ধ হয়ে যাবে। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। যদি এই ফ্যানের পরিপূর্ণ অপারেশন সম্পর্কে জানতে চান, লোকাল বা রিমোট, অর্থাৎ ম্যানুয়াল বা রিমোট যেটা দিয়ে হোক না কেন, আপনি যদি জানতে চান প্লিজ কমেন্টস করবেন। আর এই ফ্যানের প্রাইস জানতে চাইলে সেটাও কমেন্টস করবেন। আর আমি এটা কোথা থেকে কালেক্ট করেছি আপনারা চাইলে সেটাও জানতে চাইলে কমেন্টস করবেন, আমি কমেন্টসে রিপ্লাই দিয়ে দেবো। আশা করি বুঝতে পেরেছেন। তো ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম ভালো লাগে থাকে, উপকার আসে, please subscribe my channel, like this video and hit the bell icon for getting update. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।